কোনো পাইপ নেই, অথচ কল থেকে অবিরাম পানি পড়ে চলেছে। কলের মুখ হাওয়ায় ভাসছে, তা থেকে অঝোর ধারায় ঝরছে পানি। আশ্চর্য হলেও এরকম কল আমেরিকা, কানাডা, স্পেন ও বেলজিয়ামের পার্কগুলোতে গেলেই দেখতে পাওয়া যাবে। পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয় এই ম্যাজিক কল। অনেকের মনেই প্রশ্ন উঠবে, এমনটা কি করে সম্ভব? কোনো অবলম্বন ছাড়াই কলগুলো কিভাবে দাঁড়িয়ে আছে? আসলে এটা চোখের ভ্রম। আসল বিষয়টা হলো, বিশাল কলের মুখগুলো লম্বা কাচের নলের মাধ্যমে যুক্ত। স্বচ্ছ হওয়ায় এবং কল থেকে পানি পড়ার কারণে দর্শকদের কাছে সেটা অদৃশ্য বলে মনে হয়। ওই কাচের নলটি পানির পাম্পের সঙ্গে যুক্ত। সেই পাম্প থেকে পানি ওই কাচের নল দিয়ে উপরের দিকে উঠে কলের মুখে ধাক্কা খেয়ে আবার নিচের দিকে নেমে আসে। ফলে যারা এই ম্যাজিক কল দেখছেন তাদের মধ্যে একটি ভ্রম তৈরি হয়। মনে হয় কলগুলি যেন হাওয়ায় ভাসছে। এমন অদ্ভুত কল রয়েছে আমেরিকা, কানাডা, স্পেন ও বেলজিয়ামের পার্কগুলিতে।